ওমান দিনুকা, নাম্বার দুই প্রশ্ন হবে তোমার দিন কি, তোমার ধর্ম কি ছিল, তুমি কি মূর্তি পূজা করতে? এরকম জিজ্ঞাসা করে কি করবে? না, আমার মুসলমান, আমার ধর্ম ছিল ইসলাম, আমার নবী ছিল মুহাম্মদ। না না, মিথ্যা কথা বলছো। তুমি যদি মুহাম্মদকে পেয়ে তুমি খুশি হতে, তুমি যদি ইসলাম পেয়ে খুশি হতে, তুমি ওই কাটতেন পূজায় প্রতিদিন যাইতে, দুর্গা পূজা দুর্গা ডুবাইতে তুমি যাইতে যেতে। কারণ কি কথা, তুমি যদি যাও ওখানে তাদেরকে স্বাগত জানাও, তাদের দেবদেবীর কাছে তুমি যাও, ঘুরতেও যাও, মনে হলো তুমি রবকে পেয়ে রাজি না। এমন রবকে পেয়ে তুমি কিনা সন্তুষ্ট? সন্তুষ্ট না। এই জন্য আরও কিছু খোঁজার তুমি চেষ্টা করো। আমার আপনার নেতারা সেখানে যে বলে আল্লাহ শুক্রিয়া, কি শুক্রিয়া? আমি আপনাদের দুর্গা পূজায় এসে আমি নিজেকে গর্বিত মনে করতেছি, বলেন নাউজুবিল্লাহ। মাথা আপনার কথা বলতেছে না, সলিমুদ্দি কলিমুদ্দির কথা বলতেছি না, আমার আপনার থেকে বড় বড় আলেম, বড় বড় মাথায় টুপি দিয়ে তারা জেগে স্বাগত জানাচ্ছে দুর্গা পূজায় এসে আমি সার্থক, বলেন নাউজুবিল্লাহ। তার মানে আপনি দিন পেয়ে দিনে সন্তুষ্টি না, আপনি ইসলাম পাইয়ে ইসলামে সন্তুষ্ট হন নাই, আপনি নবী মুহাম্মাদকে পাইয়েও আপনি সন্তুষ্ট হন নাই। তবে কিসের জন্য আপনি সেখানে গেলেন? কেন আপনি তাদেরকে স্বাগত জানাতে গেলেন? কি দরকার ছিল আপনার? ভোটের দরকার, চেয়ারের দরকার? তার মানে প্রকৃত মুসলমান না সে ইসলাম বেশি খুশি না, নবীকে আদর্শ মানুষে খুশি না, আরো কিছু খোঁজে। কোশ্চিনকালেও জবান দিয়ে ওদিন আপনার বের হবে না দিন ইসলাম, কারণ ইসলাম বিরোধী আপনি করেছেন, সারা জীবন ইসলাম বিরোধী আন্দোলন করেছেন আপনি, আপনার জবান দিয়ে দিন ইসলাম বের হবে না। আমার নবিয়ুকা, আমার নবী সেদিন পরিচয় দিবে না, কবরের মধ্যে দেখাবে, দূরের থেকে দেখতে পাবে, ফেরেশতা জিজ্ঞাসা করবে, এই ফেরেশতা কারা? আল্লাযী বুইসা ফীকুম, এই লোকটাকে চেনো কিনা দেখো, এই লোকটাকে তুমি চিনে কোনা, দেখো তুমি চিনতে পারো কিনা। আল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল। আল্লাহর কসম করে বলি, যদি ওই মানুষের সাথে আপনার মিল না থাকে, ওই মানুষের দাড়ির সাথে যদি আপনার দাড়ির মিল না থাকে, ওই মানুষের চেহারার সাথে যদি আপনার চেহারার মিল না থাকে, ওই মানুষের পোশাকের সাথে যদি আপনার পোশাকের মিল না থাকে, ওই মানুষের রাজনীতির সাথে যদি আপনার রাজনীতির মিল না থাকে, ওই মানুষটাকে আপনি চিনতে পারবেন না। ওই মানুষটাকে দেখার পরে বলবেন হাই হাই লাদি, এমন মানুষের ব্যাপারে আমি চিনি না, আমি মানুষকে আমি জানি না। হক যারা, হকপন্থী যারা, তাদের সাপোর্ট দিব, তাদের সাথে থাকবো। কথা ঠিক কিনা? এই দলের লোক আছে দশজন, এই দলে ভালো ভালো লোক, এই দলে ইঞ্জিনিয়ার ডাক্তার এরা ভালো শিক্ষিত লোক, এই মৌলবীরা বেশি ভালো জানে না। আর কোরআন হাদিসটা সত্যি কথা বলছি, একেবারে আল্লাহর কসম করে বলছি, ডাক্তার থেকে, ইঞ্জিনিয়ারের থেকে, প্রফেসরের থেকে ওই মৌলবীরা কোরআন হাদিস বেশি জানে। কথা ঠিক কিনা? তোমার ডাক্তারি বুদ্ধি থাকতে পারে, তোমার ইঞ্জিনিয়ারিং বুদ্ধি থাকতে পারে, কিন্তু কোরআন হাদিসের বুদ্ধি তোমার বেশি হতে পারে।
কখনো না। এই জন্য বাংলাদেশ সমসময় একটা ভেজাল চলতেছে, এই যে সাদপন্থী সাদিয়ানি, এরা কাদিয়ানি থেকে বড় ফেতনাবাজ। এরা আবার দাবি করতেছে বর্তমান সরকারের কাছে যে আমার দাবি, আমাদের দাবি কি, আগের পর্ব আমাদের ইজতেমা করতে দিতে হবে, আমাদেরকে বৈষম্য করা হয়েছে। কি করা হয়েছে? বৈষম্য না, এটা বৈষম্য আন্দোলন না, এটা হলো হক এবং বাতিল আন্দোলন। যারা নবীকে সত্যের মাপকাঠি মানতে পারে না, যারা নবীর ভুল ধরে, যারা ওয়ারাসাতুন নবী, লক্ষ লক্ষ আলেম ওলামা যেখানে একটা কথা বলতেছে, এক ব্যক্তি এক কথা বলতেছে, এরা কোনোদিন সঠিক হতে পারে? এই জন্য হক্কানি আলেম ওলামা সিদ্ধান্ত নিয়েছে ইজতেমা বাংলাদেশে হবে, দুই পর্বেই হবে, দুইটা পর্বে হবে আলেম ওলামাদের তত্ত্বাবধানে। দিন পাইছি কার কাছ থেকে? আলেমদের কাছ থেকে, নবীর কাছ থেকে, সাহাবাদের কাছ থেকে আলেমরাই দিন শিখাইছে। আজকে তুমি তিন দিন সময় দিয়ে আসে, একটা চিল্লা দিয়ে এসে চল্লিশ দিন সময় দিয়ে এসে বলে ইমাম সাহেব হুম হচ্ছে না, কি আছে না, হুম মুরব্বী হচ্ছে না, এরকম বলে কি না? কোথার থেকে শিখছো? আলেমদের থেকে শিখে আজকে আলেমকে বলে আলেম হচ্ছে না। কিভাবে মানুষকে দাওয়াত দিতে হবে, কিভাবে মানুষদেরকে হেকমতের সাথে করতে হবে, কিভাবে ইজতেমা করতে হবে। তুমি ইঞ্জিনিয়ার ডাক্তার, তোমার থেকে আলেম ওলামা ভালো বোঝে। কি বোঝে? আলেম ভালো বোঝে। আলেমরা এই ফতোয়া দিয়ে তোমাদেরকে মতো নিয়ে আসছে, আলেমরা সময় দিচ্ছে। যেখানে যাবেন জামাতের আমির সাহেব কি আলেম, অমুক আমির সাহেব কি আলেম, আলেম ছাড়া হয় নাই। আজকে ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব যে আলেমের থেকে বেশি বোঝে, এই বোঝার মধ্যে সমস্যা। কথা বুঝতে পারছেন তো আপনারা? আমরা যাব ইনশাআল্লাহ, আলেম আমাদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা হবে একত্রিশে ডিসেম্বর এবং পহেলা এবং দ্বিতীয় হ্যাঁ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে ইনশা যাবো তো ইনশাআল্লাহ।